হ্যালো ফ্রেন্ডস, তো এসে পড়লাম পার্ট টুটা নিয়ে। দেখুন বলছিলাম যে গাড়িটা যখন চলবে তখন দেখাতে পারবো, তো এই যে গাড়িটা চললো দেখুন, একটু সময় মানে বন্ধ ছিল, মানুষজন ওঠার পর হচ্ছে চালু করে দিল। তো খুব ভালো লাগছিল দেখতে। তো কয়েকজন বসছিল, সবাই তো বসেনি কারণ বেশিটুক জায়গা তো না, একটু জায়গায়, তো অনেকেই বসেনি, কেউ কেউ বসছিল। তো সেটা দেখিয়ে দিলাম। দেখিয়ে দেখুন এখানে আবার আরেকটা গেমস, যেটা ওই যে এটা হলো গিয়ে লাক ট্রাই গেম, তো এটাও এক রকমের গেম। তো এখানেও গেম হচ্ছিলো। আর এদিকে দেখুন ঠান্ডার কাপড় কিছু সেলে দিচ্ছিল, তো সেটাও ছিল। আর এখানে আরেকটা হলো গিয়ে বাচ্চাদের খেলার, এটাও একটা ছিল, মানে এটাও ঘুরে এটার মধ্যে বাচ্চাদেরকে সব বাচ্চাগুলো একসঙ্গে বসে গেল, তারপর ঘুরে। আর এখান থেকে পুচকির জন্য আমি একটা খেলনা নিলাম, এই যে খেলনার দোকান থেকে একটা খেলনা নিলাম। তো দেখাচ্ছি কোনটা নিলাম। তো সব জিনিস তো ওকে দেওয়া যায় না বলেছি, যেটা মানে খোঁচা লাগবে ব্যথা লাগবে সেরকম জিনিস তো ওকে দিতে পারবো না, তার জন্য বুঝেই দিতে হয় ওকে খেলনাগুলো, না হলে তো অনেক ধরনের খেলনাই নেওয়া যায়, তো সব নেওয়া যায় না। তো কিছু কিছু জিনিস মানে চোখা থাকে, তো সেগুলো একটু চোখের চোখে লেগে যেতে পারে, ওর খোঁচা লাগতে পারে, তার জন্য ওকে দেওয়া যায় না সব কিছু। তো আমি দেখছিলাম কি কি নেওয়া যায়, তো ভাবলাম যে এটা এখন নেই, ওর আবার বেশিক্ষণ ভালো লাগে না, একটু সময় খেলে ওটা দিয়ে আর খেলতে চায় না। তো ওর হয়ে গেল সিস্টেমটা এরকম খেলার, ওর বেশি সময় খেলে না ওই খেলনাটা দিয়ে, একটু টাইম খেলে খেলে আর ওইটাতে মন উঠে যায়, ওই আবার অন্য জিনিস দিয়ে খেলতে চায়। তো এই যে এটা নিয়ে নিলাম দেখুন, তো এটা খেলার জন্য নিলাম। আর এই যে দেখুন এখানে ঠান্ডার জিনিস দিচ্ছিল একশো টাকা, দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকায় সেল। তো আমার আশেপাশে একটু আওয়াজ হচ্ছে, প্লিজ ইগনোর করবেন, আমার ভয়েস দিতে অনেকটা প্রবলেম হয়ে যায়, এদিকে আওয়াজ ওইদিকে আওয়াজ থাকে, তো তার জন্য একটু প্রবলেম হয়ে যায়। তো এই পাশের বাড়ির থেকে একটু চিল্লাচিল্লির আওয়াজ আসছে হয়তো, তো প্লিজ একটু ইগনোর করবেন সবাই আর একটু মানিয়ে নেবেন। তো ওইখানে দেখে এসে তারপরে এই যে দেখুন বেরিয়ে আসছিলাম ওদিক থেকে, তো সে সময় দেখলাম যে আরেক জায়গায় এরো খেলছিল। তো আমার মেয়ের বারবার বলছে খেলবো, আমি বলছি না আর খেলতে হবে না, এখন চলে যাব চলো। তো আমরা বেরিয়ে পড়ছিলাম এখন ঘরে যাওয়ার জন্য। তো বেরিয়ে আসার সময় কী কী করলাম সেগুলোও দেখাচ্ছি। তো অনেকটা বড় জায়গা নিয়ে হয়েছিল মেলাটা, তো বেশ ভালো লেগেছিল। তো বেরোনোর সময় দেখুন এখানে দেখলাম একটা ইয়াররিংয়ের দোকান, তো ইয়াররিং দেখছিলাম, ভাবছিলাম নিব, তারপর দেখলাম যে না এগুলো তো আছেই, তার জন্য আর নিলাম না। এখানে দেখুন পুতুলটা, এই পুতুলটার সাথে আমার মেয়ে বলছিল হ্যান্ডশেক করবে, কিন্তু পুতুলটাকে নিয়েই চলে গেল আরেকজন, এই যে দেখুন। তো আর ওর হলো না হ্যান্ডশেক করা। তারপর কি করব ভাবলাম আরেকটা খেলনার দোকানে দেখি কি আছে, দেখলাম একই ধরনের জিনিস আছে, তো সেগুলো নিয়ে লাভ নেই, পরে নেব, আস্তে আস্তে নেব, কারণ ও একটা জিনিস দিয়ে বেশি সময় যেহেতু খেলে না, তো এগুলো খেলনা যখন ওর জন্য পুরনো হয়ে যাবে তারপর আবার নেব, অল্প অল্প করে নেব। তো এগুলো জিনিস তো আর এমনিই পড়ে থাকবে, তো বুঝে শুনে আমি মানে দেই জিনিসগুলো।
আর এই যে দেখুন এখানে জিলাপির দোকানটাতে এসে পড়লাম। তো এখান থেকে অল্প জিলাপি খেয়েছিলাম, বুন্দিয়া ভুজিয়া খেয়েছিলাম আর নিমকি খেয়েছিলাম। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু খেলাম আর কিছু প্যাকিং করে ঘরের জন্য নিয়ে নিলাম। এই যে দেখুন এখানে জিলাপি ভাজা হচ্ছে, তো বেশ ভালো লাগছিল দেখতে, তো ভিডিওটাও করে নিলাম। গরম গরম জিলাপি ভাজছিল আর খেতে কিন্তু ভালোই ছিল। খেয়েছি আমরা এখানে দাঁড়িয়ে খেয়েছি, খেয়ে তারপর কিছুটা ঘরের জন্য নিয়ে নিয়ে এসেছি। তো জিলাপি ভাজছে, দেখতে থাকুন। আর কার কার ভালো লাগে জিলাপি খেতে, মেলাতে গেলে তো এগুলোই। এই যে জিলাপিগুলো ভেজে রেখেছে দেখুন, আর ওদিকেও জিলাপি ভাজা হচ্ছে। ওরা কীভাবে রেডি করে সেটাও দেখাচ্ছিলাম, নিজেও দেখছিলাম, ভিডিও করছিলাম, এই আর কি। আর ওদিকে আমার হাজব্যান্ড আর মেয়ে খাচ্ছিলো দাঁড়িয়ে, আমিও খাচ্ছিলাম ওদের থেকে নিয়ে নিয়ে একবার খাচ্ছিলাম, একবার ভিডিও করছিলাম এরকম। তো কিছু কিছু জিনিস নিলাম, প্যাকিং ট্যাকিং করালো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমিও ভিডিওটা করে নিলাম। এই যে দেখুন, তো প্রথম ব্যাচের জিলেপিগুলো ইয়েতে রসে দিয়ে দিয়েছিল, আমার আর ভিডিওটা করা হয়নি আমি, কারণ ওদিকে খাচ্ছিলাম, খাওয়াতে বিজি থাকার কারণে আর দেখানো হয়নি। তো এবার যে রসে দিবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন রসে ডুবিয়ে দিল নিয়ে, আর জিলাপি রেডি। এই যে ওরা রসে দিয়ে এরকম হাতাটা দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছে, ব্যাস রস ঢুকে যাচ্ছে। তো জিলেপি ভাজাও হয়ে গেল। তারপরে এদিকে দেখুন এসে পড়লাম, সব কিছু নিয়ে নিলাম যা যা নেওয়ার ছিল নিয়ে, তারপরে এই সাইডে এসে পড়লাম। আর এদিকে একটা মুরগি সমানে ডেকেই যাচ্ছে, বাপরে বাপ মুরগা। তো এই যে দেখুন এখানে এন্ডিংয়ে এসেই পড়লাম। এখন চলে যাব ঘরে। একটা বেতের জিনিস, বেতের জিনিসের দোকান ছিল, সেটাও দেখিয়ে দিলাম, বাঁশ দিয়ে যেগুলো বেত দিয়ে বানায় সেগুলো। আর এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, তো প্রোগ্রামটা ঢোকার অবস্থা ছিল না, অনেকটা ভিড় ছিল, তার জন্য আমরা ওদিক থেকে আর প্রোগ্রামের এখানে আর যাইনি, ওখানে প্রোগ্রাম হচ্ছিল। তারপর বেরিয়ে পড়লাম দেখুন, এবার ঘরে চলে যাব। তো রাস্তায় কিছুটা ভিডিও করে নিয়েছি দেখুন। তো বাড়িতে গিয়ে পুচকিকে খেলনাটা দিব, খেলনাটা দেওয়ার পর আপনারা দেখতে পারবেন ও কত খুশি হয়েছে। আরও নতুন নতুন জিনিস দেখলে খুব খুশি হয়, কিন্তু এই খুশি ওর কিছু সময়ের জন্য থাকে, তারপর আবারও নর্মাল হয়ে যায়। তো বাড়িতে গিয়ে ওপেন করব দেখুন, চলে গেলাম বাড়িতে এখন। তো এই যে বাড়িতে এসে পড়লাম। আর এই যে দেখুন এখন এটা ওপেন করে নেওয়া হচ্ছে। তো মেয়ে আগে খুলছিল, খুলে ওকে দিবে আর কি। আর পুচকিটা ওই সময় ঘুমিয়েছিল, যখন আমরা ঘরে গেলাম গিয়ে দেখলাম ও ঘুমিয়ে পড়েছে। তো ঘুম থেকে ওঠার পর দিতে হবে, খুলে টুলে রাখলাম। তো ওকে ঘুম থেকে ওঠার পর দেব, তার আগে ও একটু খুলে দেখিয়ে দিচ্ছে কেমন।
জিনিসটা। তো এটা আর কি রিংয়ের মতো, একটা একটা করে ঢুকা ঢোকাতে হয় এটার ভিতরে আর কি। তো এভাবে খেলতে হয় জিনিসটা। তো ভালোই লাগছিল দেখতে, কালারফুল আছে, কালারফুল দেখে আর ভালো লাগবে। কিন্তু এটা পড়ে যায়, দেখুন দূর থেকে দিতে গেলে এটা পড়ে যায়। তো দেখছিল কীভাবে খেলা যায়, কিন্তু দেখলো যে দূর থেকে দিলে এটা পড়ে যায়, এটা সামনের থেকেই খেলতে হবে। তো এইভাবেই সিরিয়ালি একটার পর একটা ভিতরে দিতে হবে, মানে একটা যদি মানে উল্টাপাল্টা হয় তাহলে বসবে না জিনিসটা। আর এই যে দেখুন পুচকি উঠে গেছে, পুচকি ওঠার পর ওকে দেওয়া হয়েছে, দেখুন ও এখন এটা দেখে খুব খুশি, বারবার উঠিয়ে নিচ্ছে এটাকে। আর ও বলছে চুপ করে বস, আমার জিনিস আমার জিনিস, তোর জিনিসও আমার জিনিস, এগুলো বলছিল। আর যা হাসি পাচ্ছিল, বলছে তোর জিনিস আমার জিনিস, কিন্তু আমার জিনিসও আমার জিনিস, যে আবার বলছে আমার জিনিস আমার জিনিস, আবার তোর জিনিস আমার জিনিস, এরকম বলছে। আর ও যে কী কী করতে থাকে ওর সঙ্গে, আমার হাসি পায় অনেক। পুচকির ভিডিও অনেক দিন ধরে আপনাদের সাথে শেয়ার করি না, এই কয়েকদিন এগুলো ভিডিও অনেকগুলো আছে, সেই ভিডিওগুলো শেয়ার করার পর পুচকির ভিডিও আবার শেয়ার করব, দেখবেন অনেক মজা লাগবে। এই দেখুন এখন দিবে না ওকে, ও টেনে নিচ্ছে, ও আর দিবে না। এখন এত জিদ করে, কোনো জিনিস যদি ওর হাতের থেকে নেওয়া হয় চিৎকার করে একদম জুড়ে, মানে ও দিবে না, ওইটা দিবেই না ওকে, এরকম অবস্থা, অনেক জোরে চিৎকার করে। এই যে দেখুন ওকে এটা বন্ধ করে দিল, আর ওর হাতে না দেওয়ার কারণে চিৎকার করে কান্না করছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের জন্য টাটা, বাই বাই।